আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রথম যে অনুশীলনীটি রয়েছে, অর্থাৎ প্রথম যে সেশনটি রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আমাদের প্রথম সেশনে রয়েছে আকাশ কত বড়, এ সম্পর্কে আমরা জানবো এবং এখানে যে ছকগুলো রয়েছে সে সেগুলো আমরা সমাধান করব। আকাশ কত বড়, আকাশ দেখতে কার না ভালো লাগে? উপরে তাকালেই যে বিশাল মহাকাশ আমরা দেখি তার শেষ কোথায়? কত বড় এই আকাশ, এই পৃথিবী, আকাশ, মহাবিশ্ব কোথা থেকে এলো এসব? এই সকল প্রশ্নের উত্তরই এবার আমরা খুঁজব। এরপরে রয়েছে একদম আমাদের প্রথম সেশনের ছয় নম্বর পৃষ্ঠায় কতগুলো প্রশ্ন রয়েছে। দেখো কি বলা আছে, আকাশের দিকে তাকিয়ে যা যা প্রশ্ন তোমাদের মনে জাগে এখনই লিখে এখানে লিখে রাখো। এই কাজ শেষ হলে মিলিয়ে দেখে নাও কোন কোন প্রশ্নের উত্তর খুঁজে পেলে। তো প্রথমেই তোমাদের ক্লাসের শিক্ষক তোমাদেরকে আকাশের দিকে তাকাতে বলবে। তোমরা ক্লাস থেকে আকাশের দিকে তাকাবে, আকাশের দিকে তাকিয়ে যে প্রশ্নগুলো মনের মধ্যে আসে এগুলো লিখে রাখবে, অথবা এটা তোমাদের হোমওয়ার্কও থাকতে পারে, ঠিক আছে? লিখে রাখার পর সেগুলো আমরা মিলিয়ে দেখব, আমাদের প্রশ্ন উত্তরগুলো খুঁজে পাবো কিনা সেটা আমরা কিন্তু মিলিয়ে দেখব। তো চলো আমরা এখন প্রথম সেশনটা শুরু করি। শুরুতে চলো আমাদের মাথার উপরে আকাশটাকে দেখি। আকাশের দিকে তাকালে আমরা কি কি দেখতে পাই চট করে নিচে ছকে লিখে ফেলি। তো আমরা আকাশের দিকে তাকাবো, দিনের আকাশে আমরা কি কি দেখি সেগুলো লিখবো, রাতের আকাশে কি কি দেখি সেগুলো লিখবো। তো এটা হোমওয়ার্কও থাকতে পারে, আবার ক্লাস ওয়ার্কও থাকতে পারে। হ্যাঁ, তো দিনের আকাশে আমরা কি দেখি? সূর্য দেখি, মেঘ দেখি, তাই না? রংধনু দেখি, নীল আকাশ দেখি, আর রাতের আকাশে চাঁদ তারা দেখি। এটা তো খুব সহজ একটা কথা। তো এগুলোই আমরা এখানে কিন্তু লিখবো। তোমরা যা চিন্তা করবে সেটাই তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে? এরপরে দেখো এখানে বলা আছে ভোরের আকাশের রং যেমন থাকে দুপুরে কি তাই? আবার সন্ধ্যার আকাশের কথাই ধরো না কেন, দিনের আকাশে যেমন সকাল দুপুর বিকেল এত রং পাল্টায়, রাতের আকাশে কি তাই? দিন বা রাতের কোন সময়টা আকাশ তোমার সবচেয়ে বেশি পছন্দ? তোমার পাশের বন্ধুর সাথে এগুলো শেয়ার করো। কোন সময় আকাশ সবচেয়ে প্রিয়? দেখো তো ওর প্রিয় আকাশটাকে তুমি আঁকতে পারো কিনা। চাইলে পোস্টার কাগজ কেটেও ডিজাইন করতে পারো। ক্লাসে শিক্ষক তোমাদেরকে এটা পোস্টার কাগজে এই ডিজাইনটা করে দিতে পারে। তো এখানে বলা হচ্ছে তোমার বন্ধুর সাথে আলোচনা করবে এবং তোমার বন্ধুর এই কোন সময়ের আকাশটা ভালো লাগে সেটা ভেবে সেটা শোনার পর সেটা তোমাকে আঁকতে বলা হবে। এই যে দেখো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে একটা ছক আছে, চলো এঁকে ফেলা যাক। ছবি আমার চোখে অন্যের আকাশ, অর্থাৎ তোমার বন্ধুর আকাশটা কেমন সে তো শেয়ার করেছে তোমার সাথে, তাই না? তো সেটাই হচ্ছে এখানে আমার এঁকে দেখাতে হবে। সবগুলো আমি তোমাদেরকে বইয়ে দেখাবো যে কিভাবে ছকটা পূরণ করতে হয়। বইয়ে চলে এলাম। আকাশের দিকে তাকিয়ে আমি যে যে প্রশ্ন পেয়েছি তা হলো, আকাশ নীল কেন, আকাশ এত বড় কেন, আকাশে কিভাবে সৃষ্টি হলো, আকাশ কিভাবে সৃষ্টি হলো, আকাশে গ্রহ নক্ষত্র কিভাবে এলো। দিনের আকাশে যা যা দেখি, সূর্য, মেঘ, নীল আকাশ, রংধনু। রাতের আকাশে যা যা দেখি, চাঁদ, তারা, ধূমকেতু।
এবার আমার চোখে অন্যের আকাশ। তো আমি এখানে আমার বন্ধুর সাথে শেয়ার করে আমি যেটা পেয়েছি সে হচ্ছে ভোরের আকাশটা দেখতে পছন্দ করে, তাই ভোরের ভোরের আকাশের ছবিটা আমি এখানে এঁকেছি। তোমার বন্ধু যে আকাশটা পছন্দ করে তুমি কিন্তু সেটা এখানে এঁকে দেখাতে পারো। তো এই হলো আজকের আমাদের ক্লাসের সমাধান। যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ লাইক করে দিও, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।